আমি এতটা খুশি হয়ে গেছি, কালকে থেকে এই খবরটা আমি তোমাদেরকে দেওয়ার জন্য একদম পাগল হয়ে যাচ্ছিলাম। মানে কমপ্লিট বলাটাও মানে বেকার হবে, কারণ কি মা এ নিয়ে তিনবার ব্যাগের ভিতর কাপড় ভরেছে, তিনবার বের করেছে। Hello everyone, welcome back to my channel. আমি তোমাদের সুহানি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। <clears throat> এখন সকালের হচ্ছে 10টা, আর এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। পুরো দিনটা কি করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর একটা অনেক খুশির খবর, হ্যাঁ, কালকে বিরাট কাজের থেকে আসার পর আমি ওকে জিজ্ঞেস করেছি কি আমি কি মানে আমাকে বলো, কারণ কি Vrindavan যাওয়ার সময়টা একদম কাছেই, তো তুমি যদি আমাকে জলদি জলদি করে পারমিশনটা না দাও তাহলে আমার ব্যাগ গোছানো হবে না, কোনো কিছু হবে না। তো প্লিজ হ্যাঁ বা না কিছু একটা বলো, তাহলে আমি কোনো রকমে আশাতে থাকবো না। তুমি যেভাবে কথাবার্তাগুলো বলছো আমার তো 50-50 মনে হচ্ছে আর কি, তো ওটার জন্য আমার আশাটা বাড়ছে দিন দিন আর কি। তো ও বলছে আচ্ছা ঠিক আছে যাও যাও, বাকিটা মার সাথে আমি কথা বলে নেবো। আমি এতটা খুশি হয়ে গেছি, মানে কালকে থেকে এই খবরটা আমি তোমাদেরকে দেওয়ার জন্য একদম পাগল হয়ে যাচ্ছিলাম, কিন্তু ফাইনালি এখন আমি তোমাদেরকে বলতে পেরেছি, আমার শান্তি লাগছে। কিন্তু সকালে করে উঠে এসে আমি যে মাকে বা সোনিয়া, গুনগুন ওদেরকে বলবো এই কথাটা, ওদেরকে আমি পাইনি বাড়িতে, কারণ কি ওরা ঘর থেকে গেছে হলো ছোটদির বাড়িতে, সেখান থেকে যাবে হলো জগন্নাথ মন্দির, কারণ কি আজকে হলো সানডে। আর এমনি বলেছিল মারা আজকে জগন্নাথ মন্দির যাবে না, কারণ কি আজকে রাত্রে কিছু প্রোগ্রাম আছে মাদের, ওটার জন্য একটু রান্নাবান্না করতে লাগবে, <clears throat> প্রোগ্রামে যাবে, তো যার জন্য মা বলেছিল যাবে না। হঠাৎ হয়তো আবার সাডেন প্ল্যান হয়েছে, তো যার জন্য ধমাধম করে মা সোনিয়া, গুনগুন ওদেরকে নিয়েই গেছে হলো জগন্নাথ মন্দিরে। তো ওরা জলদি ফিরবে, কারণ কি সোনিয়া আর গুনগুনের আজকে একজন মানে একটা বাড়িতে ইনভাইট আছে, তো ওটার জন্য আর কি। কিন্তু আমি যে ওদেরকে কথাটা বলতে পারিনি, আমার যে এতটা খারাপ লাগছে মানে, কিন্তু আমি বলতে তো পারবো। আর আমি অনেকটাই খুশি, আজকে অনেক তাড়াহুড়া করে অনেক মানে বাড়ির কাজগুলো শেষ করে আমার ব্যাগ গোছাতে লাগবে, অনেক কাজ আছে আমার। মানে আজকে যে গোছাতে লাগবে ওটা না, মানে আজকে সব কিছু ঠিকঠাক করে একদম দেখে নিতে লাগবে যে হ্যাঁ, মানে একটা দিন তো সময় রাখতে লাগবে না যে আমার সব কিছু ঠিকঠাক আছে নাকি। তো আজকে একদম মানে ফাইনাল ডেটটা, তো ফাইনালি আমি যে কোট সেটটা কিনেছিলাম ওটা পরতে পারবো, এটা ভেবে আমার হাসি পেয়ে যাচ্ছে। তো ঠিক আছে, অনেক কথা বলে নিয়েছি, এখন বাকি আমি পুরো দিনটা কী করছি না সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তাই ভিডিওটা স্কিপ না করে কমপ্লিট ভিডিও দেখো, অনেক মজা হবে। আর যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ করে নাও, কারণ কি কয়েকদিনের মধ্যে আমি যাচ্ছিলাম Vrindavan, আর সেখানে গিয়ে অনেক ভালো ভালো ভিডিও আসবে, আর তোমরা মিস যেন না করো তার জন্য বলে রেখেছি। আর সাবস্ক্রাইব করে সাইডে বেল আইকনটা টুং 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 করে বাজিয়ে দেবে, তো ঠিক আছে, মানে অল করে দেবে।
বেল আইকনটাতে ক্লিক করে তারপর যেটা অল অপশনটা আছে ওটাতে করে দেবে, তাহলে আমি যখনই যে ভিডিওটা দেবো তোমাদের এখানে সবার প্রথমে চলে আসবে। তো ঠিক আছে, চলো আজকে দিনটা স্টার্ট করি। এখন টাইম হচ্ছে, কত টাইম হচ্ছে দাঁড়াও দেখে বলছি, 2:33। আর আমার সমস্ত কাজবাজ হয়ে গেছে, আজকের কাজবাজ তোমাদের সাথে শেয়ার করলাম না। আর আমার আর বিরাটের জন্য রান্নাও হয়ে গেছে, যেহেতু মাও বাড়িতে নেই আর সোনিয়া আর গুনগুনও বাড়িতে নেই, তো আমার আর বিরাটের জন্য রান্না করতে হয়েছে। তো সিম্পল রান্না করেছি, আলু ভাজা, ভাত, ডাল করেছি। তো আমার মামি মানে যার নাকি মেয়ে ওরা <laughs> সোনিয়ার গুনগুন, তো ওই মামির মেয়ে আরেকজন আছে যার বিয়ে হয়েছে ধুলিয়া জানো, ওদের বাড়িতে আজকে সোনিয়া গুনগুনরা যাবে। তো মামি বলেছিল ওই বড় মেয়ে, ওর নাম হলো ফাল্গুনি, হ্যাঁ, তো ফাল্গুনির জন্য নিয়ে যেতে বলেছিল একটু ভাত প্রসাদ, ওর খেতে ইচ্ছে করছে হয়তো, তো মাকে বলেছিল। তো মা তাড়াহুড়া করে সর্দির বাড়িতে যতটুকু পেরেছে রান্না করেছে, আর আমাকে বলেছে যে এখান থেকে একটু ফুলকপি ভাজি আর বেগুন ভাজি করে দিতে। আর মা ওখানে যতটুকু যেটা পেরেছে করেছে, তবে মা কি করেছে তা আমি জানি না, কিন্তু মা অল্প স্বল্প তো কোনো কিছু করবে না, প্রায় 4টা 5টা কোনো কিছু দেবেই ওকে, তবে কি করেছে সেটা আমি জানি না। তো আমি আমার কাজ বাজ শেষ করার পর আমি বিরাটের অপেক্ষায় ছিলাম। আজকে সানডে, এরকম অন্য কোনো কিছু রান্না টান্না করিনি, যেহেতু আমার অনেক কাজ আছে, যার জন্য বিরাট আমাকে চাপ দেয়নি। তবে আমাদের এখনো খাওয়া হয়নি, কারণ কি বিরাট ওর ল্যাপটপে বসে বসে কাজ করছে, আমার ওকে ডাকার এখন সাহসই নেই, কারণ কি ও যখন কাজে থাকে তখন ওর সাথে কথা বললে ও বেশি রাগ হয়ে যায়। তো আমি ওয়েটে আছি ওর কখন কাজ বাজ শেষ হবে। তো ও যেহেতু কাজ করছিলোই, তো মা আমাকে বলার সাথে সাথে আমি এসে পড়েছি। এখানে আমার বড় বড় করে 3টে বেগুন ভাজাও হয়ে গেছে। জগন্নাথ মন্দিরে গেছিল মা, সত্যি কই জগন্নাথ মন্দির যায়নি, শুধু গুনগুন আর সোনিয়া ওরা হয়তো জিজুদের সাথে চলে গেছিলো জগন্নাথ মন্দিরে। আর সেখান থেকে ওরা সেখানে চলে গেছে যেখানে ওদের আজকে দুপুরে ইনভাইট ছিল। তবে মা বলেছে ওরা 3টার মধ্যে এখানে এসে পড়বে, তো তার জন্য আর কি তাড়াতাড়ি করে আমি এসব ভেজে টেজে নিয়েছি যাতে ওরা আসলে কোনো রকমই দেরি না হয়। তো ওটাই। আর ব্যাগ প্যাকিং করবো আজকে। আমার দুটো শাড়ি সেলাই করার আছে, ওটা আমরা নতুন নিয়েছিলাম, নতুন একদম পাতলা পাতলা শাড়িগুলো যেগুলো আমরা মায়াপুরে গেলে পরি বা এখানে কীর্তন মেলায় গেলে পরি, তো ওসব শাড়ি দুটো ছবি থেকে আমি নিয়েছিলাম, দোকানে সেল করার জন্য এনেছিল, মন্দিরে যেটা দোকান ইস্কন মন্দিরের, তো ওখানে আমি নিয়েছিলাম। তো ওগুলো এখন আজও সেলাই করা হয়নি, ওগুলো সেলাই করবো। আর ভাবছিলাম এবার আমার যে সমস্ত পাতলা শাড়িগুলো আছে ওগুলো তো নিবই, আমার থেকেও যে কটা শাড়ি নিবো ওটা নিবই। ভেবেছিলাম এবার সর্দি থেকে কয়েকটা শাড়ি নিয়ে যাবো, কারণ কি আমার ওইসব পাতলা শাড়ি তোমার দেখতে দেখতে একদম থেতা হয়ে গেছে, আর আমিও পরতে পরতে থেতা হয়ে গেছি। তাই ভাবছিলাম যে সর্দি থেকে কয়েকটা শাড়ি নেবো, তবে দেখা যাক, এটা ভেবে রেখেছি, ওরকমটা নাও হতে পারে। তো যদি আমি ছড়িতে কোনো শাড়ি টাড়ি আনি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আর অনেক মজা হবে। ওরা দুজন এসে পড়েছে আর পুরাপুরি রেডি, ব্যাগটা গুছিয়ে, কি খুশি দিদির বাড়িতে যাবে। বা ওরা যে বলছে দুঃখ লাগছে, ওদের মুখ দেখে তোমাদের মনে হচ্ছে ওদের দুঃখ লাগছে, এরকম স্মাইল নিয়ে কার দুঃখ লাগে ভাই?
অল্প দুঃখ হচ্ছে ये दुख के मुस्कान है।
দুঃখ, ও খুশি কে যেরকম আসু হয় এরকম দুঃখে মুস্কান।
না, কিন্তু আমার বহুত খালি খালি লাগবে একদম পুরা। আমি এই কয়েকদিন মানে বহুত ভালো লাগছে, আমি মোবাইলটাও হাতে নেওয়ার সময় পাইনি এই কয়েকদিন, কিন্তু আমার ওদের সাথে অনেক ভালো সময় কেটে গেছে। আর ওদের আজকে সকাল থেকে ওদের সাথে আমার এখন জাস্ট দেখা হয়েছে একটু আগে, আর দেখাই হয়নি আমাদের।
আজকে সকাল থেকে দেখা হয়নি ওদের সাথে। টাটা।
আবার আইবা? হ্যাঁ।
হ্যাঁ, তুমিও যাবা।
আমি গেলে তো খালি 2 দিন, তোমরা আইবা বেশি বেশি দিন নিয়া।
তোমরা যাইবা এক সপ্তাহ, 2 সপ্তাহ।
এক সপ্তাহ, 2 দিনে থাকবো, 4 দিনে থাকবো না মানা করছে।
থাকবো না তো, 2 দিনই থাকবো, আমি জানি তো।
না, আইবা।
আমি কোনো সময় একলা যাবো, হ্যাঁ, তখন বেশি করে থাকবো।
হ্যাঁ, তো এক মাস।
বা এক মাস।
কি করবো?
তখন তোমরা এক বা এই বৌদিটা আইসে যে আইসে যেতেছি না আর।
না, আমরা
তো ঠিক আছে, এখন ওদেরকে যে দিতে আসবে, মানে ওদের জিজু হয়তো বা জিজু বা কোনো ফ্রেন্ড, আমি জানি না কে, মানে ওদের জিজু দুলিয়াজান থেকে আসছে, এখানে ওদের জিজুদেরও রিলেটিভ আছে, ওদের বাড়ি থেকেও এসে ওদেরকে ওই বাড়িতে নিয়ে যাবে, তারপর সেখান থেকে ওদের জিজু ওদেরকে নিয়ে যাবে হলো দুলিয়াজান। ইসরাম, এই ঘরটা খালি করে আরেক ঘরে যেতেছে ওদেরকে ফুর্তি দিবার লিগা। ভাল লাগে না। আর আমি এখনো কটা বাজে? 3টা 16, এখনো আমি কিছু খাইনি, না ব্রেকফাস্ট করেছি না লাঞ্চ।
ব্রেকফাস্টও করো নাই?
না, কাম করতে করতে।
এত কাম আছে?
হ্যাঁ, তো রবিবার আমার কাম বেশি থাকে। তো চলো, আবার একটু পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এখানে আছে সব কিছু। ওহো, খুলতেও পারছি না। আরে, এই যে ভিতরে অনেক কিছু চাটনি দেখতে পাচ্ছি, একটা রেড কালারের ডাল আছে হয়তো, আর কি কি পায়েস আছে, আর বুঝতে পারছি না কি আছে। এখানে যা আছে ওটাই আর কি। এখন আমি এখানে দিয়ে দিয়েছি, চলো ভরে দিই। ভরে দিলাম, ভরে দিলাম। এখন ওরা নিয়ে যাবে। उन लोग का जाने का समय हो गया, बैग भी निकाल लिया। হাইসা হাইসা কইতাছো মিস করবা, হাইসা হাইসা কইতাছো। জুতা পরতেছে ও, জুতা পরে লোক। নকলি কান্না। मगरमच्छ के आंसू। হ্যাঁ, আঁসু দিয়ে বহুত ডায়লগ আছে না? ফোন করতে আছে।
হ্যালো।
সব নিছো, সব কাপড় চোপড় এখানে যা ছিল? বড় বড়। টাটা। যাইবো না, যাইবো না।
আমার ছেড়ে গেছে।
তুমি থাকো, তাহলে তুমি থাকো। বাড়িতে গেছিলাম, ভেবেছিলাম ওদের বাড়িতে গিয়ে ভিডিও করব। আমি না ওদের বাড়িতে গিয়ে ভুলে গেছি, কারণ কি সমস্ত মাতাজিরা ছিল, আর যারা যারা ক্লাস করতে আসে ছদিদের বাড়িতে ওরাও ছিল। ওদের সাথে গল্প করতে করতে মানে আমার, মানে কি বলবো, ভুলে গেছি আর কি। আমি গিয়ে ছদির থেকে তিনটে শাড়ি নিয়েছি, শাড়ি নিয়ে এসে বলছিলাম, ভেবেছিলাম শাড়িটাই নেওয়ার সময় ভিডিও করবো, আমি ভুলেই গেছি, একেবারে ভুলে গেছি। আর এখন আমি শাড়িগুলো কিনে উপরে এসেছি, ভাবলাম ভিডিওটা করি। তিনটা শাড়ি এনেছি, দেখাচ্ছি দাঁড়াও তোমাদের। ব্যাগের ভিতরে আছে, দাঁড়াও বের করে দেখাচ্ছি। এটা দুইটা বাইর হলে এই তিনটা, একটা হলো পুরো কটন শাড়ি একদম এক কালারের, এটা এনেছি। আর আরেকটা হলো ডুয়াল টোন হয় একটু, এটা কি বলে মিরর ওয়ার্ক আছে এটার মধ্যে, অনেক সুন্দর শাড়িটা, উল্টা করে ভাঁজ করা আছে শাড়িটা, আমি খুলে দেখাচ্ছি। এই যে মিরর ওয়ার্ক করা আছে শাড়িটাতে, দেখতে পাচ্ছ, অনেক সুন্দর শাড়িটা। তো এটা একটা আছে, আর একটা হলো এটা, এটা একটু নেট টাইপের শাড়িটা, কিন্তু ভারী হবে নাকি বুঝতে পারছি না। আর কারণ কি Vrindavan এ সবাই বলছে অনেকটাই গরম, তো গরমের মধ্যে যদি দেখি যদি নিয়ে যাব, যদি পরতে পাই তাহলে পরবো। আর শাড়িটা কিন্তু অনেকটাই সুন্দর। এই শাড়িটা আর এই শাড়িটা সর্দি এটার কাপড় কিনে নিয়েছিল, আর ওই কাপড় দিয়ে উনি শাড়ি বানিয়েছে, এত সুন্দর হয়েছে। এটা কিন্তু অরিজিনাল যেটা শাড়ি থাকে, আমরা শাড়ি গিয়ে কিনি, ওরকম শাড়ি কিনে না, মিটার কাপড় কিনে শাড়ি বানিয়েছে, এত সুন্দর হয়েছে। তো আমি নিয়ে আসলাম এই দিনটা। আর এখন উপরে আসার কারণ হলো এই যে পাতলা দুটো শাড়িটা আমি নিয়েছিলাম ইসকন মন্দির থেকে, দোকান থেকে। তো এখন এগুলো শুধু সাইডগুলো সেলাই করতে লাগবে, এগুলো সেলাই হয়ে গেলে আমি কি করব, ব্যাগ গুছিয়ে নেব, বাস এইটাই কাজ আছে আমার এখন, মানে ব্যাগ গোছানো আর সেলাই টেলাই করার। এটা হয়ে গেলে তো আর আমার কী কাজ, কোনো কাজই নেই। হ্যাঁ, টুকটাক কয়েকটা কিছু আমার কেনার আছে, তবে মনে তো হয় না আমি আর বাজার যেতে পারবো। যদি পারি তাহলে আনতে পারবো, না হলে তো যাবে আর। তো যা আছে তাই নিয়ে Vrindavan যাবো আর কি। আর যদি বাজার যেতে পারি তাহলে খুবই ভালো কথা। তো ঠিক আছে, চলো আমি এখন দমাদম করে এই সেলাই কাজটা শেষ করে নিই। এখন টাইম হচ্ছে রাতের 11টা। আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। শাড়ি যে আমি সাইডগুলো সেলাবো বলেছিলাম, শুধু একটা শাড়ি সেলানো হয়েছে, আর একটা শাড়ি শুধু একটা সাইড হয়েছে, আর একটা সাইড বাকি আছে। আর আমি শুধু কালেকশনে করছি, ছদির থেকে এনেছি তিনটা শাড়ি, এখন মার থেকে আমি নিয়েছি বলে বলে এই একটা শাড়ি। মা বলছে যে মানে এগুলো শাড়ি ওখানে পরার মতো না, তাও কেন জানি আমার খুব নিতে ইচ্ছা করছে।
কেন এটা ঘরে রাখলাম?
ওটা একটা
আর দিতে পারবো না,
মানে 8 দিনের জন্য শাড়ি নেওয়া হচ্ছে, কিন্তু আমি জানি না আমি কয়দিনের জন্য শাড়ি নেবো। আমি গোপী ড্রেস নেবো, সাদা গোপী ড্রেস লইলাম না একটা, ওটা পরলে আমার মানায় না।
গোপীটা তো দুটোটাই লইবা, দুটোটাই লইবা, যেরকমই হয়।
আর লালটা আছে যে,
আর রেখে কি করবা? ওইখানে যখন যাবে দেখবো সবই গোপীদাস পরে, তখন মেকলা লো, গোপীদাস দুটা লো, তিনটা হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে লইলাম, মেখলা লইলাম। হ্যাঁ
ভালো লাগুক আর না লাগুক পরে লইবা।
এরকম তাহলে তো আমার 16টা শাড়ি লইতে লাগবো মা, সকাল বিকাল সকাল বিকালের লেখা 16টা শাড়ি লইতে লাগবো।
হ্যাঁ কি
আর এই শাড়িটা আমার যে এত ভালো লাগে, সব সাদা সাদা শাড়ি টাইপের শাড়িগুলো, কিন্তু এগুলোর ম্যাচিং ব্লাউজ আমার নেই। এই পিঙ্ক কালারের একটা ম্যাচিং ব্লাউজ কিনে নেবো ভাবছিলাম, তাহলে এই হোয়াইট শাড়িটা আর এই শাড়িটার সাথে হয়ে যাবে। আর এই শাড়িটার সাথে একটা ম্যাচিং ব্লাউজ আছে আমার অরেঞ্জ কালারের, তো এটা যদি হয় হয়ে যাবে। এগুলোর সাথে হোয়াইট পেটিকোট নিলেই হয়ে যাবে। আমি শুধু ওরকম ভাবছি যে মানে যাতে বেশি পেটিকোট ব্লাউজের যেন জায়গা না খায়, যেন শাড়ি আমি বেশি করে নিতে পারি। তো মার থেকে তিনটা, ছদি থেকে তিনটা, আমার গোপী ড্রেস দুটা, কয়টা হলো? 6 7 8টা।
সে গাড়িতে কোনটা পরে যাবো একবার কইলা না।
যেটা পরা আসছো। মার তো এখানে ব্যাগ গোছানো হয়ে যাচ্ছে, ভাবতে পারছো? যেখানে আমার শাড়ি পর্যন্ত সেলানো হয়নি, মার এখানে ব্যাগ গোছানো কমপ্লিট। মানে কমপ্লিট বলাটাও মানে বেকার হবে, কারণ কি মা এ নিয়ে তিনবার ব্যাগের ভিতর কাপড় ভরেছে, তিনবার বের করেছে, এটা 4 নম্বর বার ব্যাগ গুছিয়েছে। কালকে যাওয়া পর্যন্ত যে মা কতবার যে ব্যাগটা থেকে বের করবে আর ঢুকাবে তা আমি জানি না।
আরেকবার বাই করবো।
হ্যাঁ, এগুলো মাই বলতে পারবে। মার এখন অবধি ছয়টা শাড়ি নেওয়া হয়েছে।
উঠতে ব্যাগটা আধা নেবো,
রাতের 11টা বেজে গেছে। আমি ভেবেছিলাম মানে আজকে শাড়ি পুরো যেগুলো সেলাই করে পুরো কমপ্লিট করে নেবো,
কি পরে যাবো? ফটকে ব্যাগের থেকে বাইর করবো আর পরে যাবো।
মনে হয় না, কিন্তু না। আর এখনও মানে খাটের তলায় আমার ব্যাগটা আছে, এখনও ব্যাগ পর্যন্ত আমি বের করিনি। এরকম মানে যতজন মানুষ আমরা Vrindavan এ যাচ্ছি আর কি, আজকে খবর পেয়ে যখন সর্দি বাড়িতে গেছিলাম সব মাতাজিরা ছিল, তখন খবর পেয়েছি আমি যে কেউই নাকি ব্যাগ গুছায়নি। লাস্ট মিনিটে সবাই ব্যাগ গুছাবে আর ট্রেনে উঠবে।
চুদ্দির ঘরে ডেলি প্রোগ্রাম, আমি কইছি তোমার ঘরে তো প্রোগ্রাম নেই, তোমরা কেন করো নাই? চুদ্দির ঘরে
ওরা ভাবতেছে মাতাজি যখন ব্যাগ গুছায় তাহলে আমরাও গুছাবো না, মাতাজি যেদিনকে ব্যাগ গুছাবো ওইদিনকে ব্যাগ গুছাবো।
তুমি খেয়াল করছিস না, অলির ঘরে ডেলি প্রোগ্রাম হতেছে, অলির ঘরে আমি আর অলির কমপ্লিটেড।
ডেলি প্রোগ্রাম। কালকে তো আর প্রোগ্রাম নাই,
কালকে তো বড় প্রোগ্রাম, যে 30 জন মানুষ যায়, 25 জন মানুষ যাবো
কালকে তো যে 30 জন 25 জন মানুষ ট্রেনে করে যাবে। প্রথম দুদিন তো মনে হয় আমাদের ভাতের আয়োজনটা হবে না প্রথম দুদিন, মানে প্রথম দিন তো বাড়ির থেকে যেটা ভাতটা নিয়ে যেটা হয়ে যাবে, সেকেন্ড দিন হয়তো অর্ডার করা হবে মনে হয় না।
সবার খাওয়ার জন্য, ঘরে খাওয়া ভাত ভাত পাইবা না সেকেন্ড দিন, সেকেন্ড দিন রুটি খালি
ও সেকেন্ড দিন রুটি, ওটাও মা ওরা বানিয়ে নিয়ে যাবে।
100-150 রুটি বানাবো।
150 রুটি, ও মাই গড। আর তারপর থার্ড দিন না রুটি পাবে না ভাত পাবে, তার জন্য মুড়ি মাখা, মুড়ি লাড্ডু, নারকেল লাড্ডু, সন্দেশ, সেটা ওটা ওটা অনেক কিছু, আর সব কিছু করা হবে কালকে। ভাই ওরা পারে ভাই, আমি তো খালি ব্যাগ গুছাবো আর বাস ব্যাগে গুছাবো, আর যদি একটু মার্কেটে যেতে লাগে বাস ওটাই যাবো, তাছাড়া আর কোনো কিছু না। কালকের দিনটা আমি কোনো কিছু না, মানে কোনো কিছু না। হ্যাঁ যাবো সর্দির বাড়িতে, সর্দির বাড়ি গিয়ে ওরা কী কী করছে না করছে সবটাই ভিডিও করবো, ওটাই আমার অনেক বড় কাজ, খালি উঠাই দেয় আমারে।
আমার বড় শার্ট তো পাইছে দেখি না না দেখি কি আছে নাকি।
তো চলো আজকে তো অনেক কিছু হয়েছে, ভেবেছিলাম আজকে ব্যাগটা গুছাবো, কিন্তু ব্যাগ গোছানো হয়নি।
এই যেখানে শাড়িটা আছে এটা খুলে গাড়িতে, তাহলে এটা তো ধোয়া হয়নি, নিমু যে বলছিলাম
ছি, তো ভালো লাগে না। আমি যেটা দেখাইছি ওই শাড়িটা পরে যাবো মা, ওটা সব সুন্দর লাগে একদম, ওটা পরলে একটু সময় পায়ে লাগবো।
এটা পুরো পাই নাই। এটা এটা এটা
এটা বেশি সাদা না, এটা বেশি সাদা না, ওই শাড়িটা পরবো, ওইটা পরো যখন তোমার দেখতে একটু অন্যরকম সুন্দর লাগে।
কিন্তু মন্দিরে লেগে ভালো,
পান কোনটা?
কিন্তু এটা আমি বহুত পছন্দ করতাম শাড়িটা, কিন্তু এটা অনেক আছে,
হ্যাঁ ওটা নিয়ে নিবা। আর এত সুন্দর লাগে সুন্দর লাগে করতেছে, পান টান লাগে লইলে ঝাড়তে লাগবো তো
ওটা ভালো লাগছে আমার, আমি তো
না, ওটাই নিয়ে নেবা, ওটা পরে যাবা। তো চলো এখন তো মার একবার, এখন 4 নম্বর বার ব্যাগ গোছানো হয়েছে, আমার তো একবারও হয়নি। দেখা যাক আর কি।
যা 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 11টা বাজে, কখন বাড়াবাড়ি করে ফেলি, যা উঠা উঠা লাগবে।
তুমি চলো না ব্যাগটা বাইর করো, চলো মা, চলো না ব্যাগটা বাইর করো মা, না আও ব্যাগটা বাইর করো আও। এই খাটের তলায় আছে হলো আমার ব্যাগ। একবার আমার এই রুমটার অবস্থা তোমরা দেখো, কি যে একটা অবস্থা, বিচ্ছিরি অবস্থা হয়ে আছে। ওই শাড়িটার শুধু এখন সেলাই করা হয়েছে, এই শাড়িটার একটা সাইড সেলাই করা হয়েছে, বাকি সাইডগুলো তো বাকি আছে, মানে বাকি সাইড মানে আরেকটা সাইড বাকি আছে। তারপর এই শাড়িটার সাইডটা সেলানো বাকি আছে।
11টা 12টা বাজে, তাড়াতাড়ি তাড়াতাড়ি
আসো, না কয়টা নেবো কয়টা পড়বো দেখবা। তুমি এদিকে আও, তোমার পেটটা আমি দেখতে দিতেছি গা। আমার রাতের 11:30টার সময় আমরা এখন খাটের তলায়, ওটা উঠতে পারবো না, এটা এখানে উঠাও, এটা উঠাও, ফেলতে বাড়ি করে দেবো।
আসো। এই জায়গাটা উঠবো না।
আমি উঠাই, চলো তুমি নিয়ে যাও, তুমি দিকে আমি উঠাই।
ধরো না, ধরো, তুমি ধরো। একদম ফটাফট ফটাফট করে এখানে বসে, এখানে বসে।
দাঁড়াও না, হাতে ফেলাবো না। ফাইনালি মিশন কমপ্লিট। এই তো ব্যাগ বের করা হয়ে গেছে, এখন শুধু ব্যাগ গোছানো।
এই যে এগুলো দুনিয়া শাড়ি আছে, এগুলো।
চলো ফাইনালি 11:50, এখন আমার সমস্ত এই যে শাড়ি সেলানো হয়ে গেছে, ব্যাগও বের করা হয়ে গেছে। নো কেচি। আর আমিও যাই, টাটা মা।
এই যে কাপড় নিয়ে যাও।
এখন কালকে সব আমার এখানে আছে, কিন্তু গুছানো। হ্যাঁ, দরজা লাগিয়েছি। আর চলো যাই আমি, টাটা, আবার কালকে দেখা হবে।